বিশ্বাস এবং অবিশ্বাস দুটোই কিন্তু আপনার মনের বিষয়। তবে জ্যোতিষশাস্ত্র এবং বাস্তুশাস্ত্রে এমন কিছু জিনিস আছে যেগুলোকে কিন্তু আপনি বিশ্বাস করতে পারেন। শুধু বাস্তুশাস্ত্র বা জ্যোতিষশাস্ত্রেই নয়, বিভিন্ন পৌরাণিক শাস্ত্রেও এইসব জিনিসের কিন্তু উল্লেখ আছে। আর পৌরাণিক শাস্ত্রে কিন্তু এটা মানা হয় কিছু জিনিস যেমন আপনার ভালোর দিককে ইঙ্গিত করে, আবার কিছু জিনিস আপনার খারাপ দিককেও ইঙ্গিত করে। আমাদের সকলের জীবনেই কিন্তু ভালো সময় এবং খারাপ সময় দুটোই এসে থাকে। অনেক ক্ষেত্রেই এটা দেখা যায় আপনি কোনো একদিন কাজ করতে বেরোলেন রাস্তায়, কিন্তু কাজটা হলো না, হাজারো চেষ্টা করেও আপনি কাজটাকে শেষ করতে পারলেন না, কিন্তু পরের দিন বেরোনোর সাথে সাথেই কাজটা আপনার হয়ে গেল। সেটাকে কিন্তু আপনার ভালো সময় বা ভালো দিন বা গুড লাক হিসাবেই ধরা হয়। তবে এমন কিছু ঘটনা আছে যেগুলো দেখলে আপনি বুঝবেন যে আপনার গুড লাক বা আপনার ভালো সময় আপনার সঙ্গেই চলছে। তো চলুন এই ভিডিওটা থেকে জেনে নেওয়া যাক কিভাবে আপনি আপনার ভালো সময়টা বুঝতে পারবেন। ভিডিওটা শুরু করার আগে আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, প্লিজ ভিডিওটাকে লাইক করুন এবং আপনি যদি আমাদের চ্যানেলকে এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তো দয়া করে সাবস্ক্রাইব করে দিন এবং নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। এক নম্বর, ঘুরতে যাওয়ার সময় বা রাস্তায় বেরিয়ে যদি হঠাৎ করে কোনো শবদেহ দেখেন সেটাকে কিন্তু আপনার ভালো সময় হিসাবেই ধরা হয়। স্বাস্থ্য মতে যদি আপনি রাস্তায় বেরিয়ে হঠাৎ করে কোনো মৃতদেহ দেখেন সেক্ষেত্রে বুঝবেন আপনি যেই কাজটা করতে যাচ্ছেন সেটা কিন্তু সম্পূর্ণ হবেই হবে। দু নম্বর, প্রাচীনকালের বিভিন্ন বইয়ে কিন্তু এটা দাবি করা হয় যে কোনো বিবাহিত মহিলা যদি ফুল হাতে নিয়ে দাঁড়িয়ে থাকে সেটা যে কোনো কারণেই হতে পারে, এমনও হতে পারে সে হয়তো ফুল বিক্রি করছে। যদি আপনি রাস্তা দিয়ে যাওয়ার সময় এরকম কোনো ঘটনা বা দৃশ্য দেখেন সেক্ষেত্রে বুঝবেন আপনার দিনটা কিন্তু আপনার সাথেই রয়েছে, অর্থাৎ আপনি আজকের দিনে যেই যেই কাজগুলো করবেন সবই কিন্তু শেষ হয়ে যাবে এবং খুব ভালোভাবেই সেই কাজগুলো সম্পন্ন হবে। তিন নম্বর, হাতি। শাস্ত্রে এটা বিশ্বাস করা হয় কোনো গুরুত্বপূর্ণ কাজে যাওয়ার সময় যদি হঠাৎ করে হাতি দেখতে পান তাহলে জানবেন যে কাজটা আপনি করতে যাচ্ছেন সেই কাজটায় আপনি সফল হবেনই। বিশেষ করে যদি আপনি কোনো টাকা পয়সা সংক্রান্ত বা ব্যবসার কাজে যাওয়ার সময় হাতি দেখতে পান তবে কিন্তু সেটাকে খুব শুভ হিসাবেই ধরা হয়, কারণ হিন্দু ধর্মে হাতিকে কিন্তু ভগবান গণেশ রূপে পুজো করা হয়। আর গণেশ ঠাকুরের আশীর্বাদ যখন আপনার সাথে থাকবে তখন কিন্তু কোনো বাধাই আপনাকে কখনো আটকাতে পারবে না। চার নম্বর, বাড়ির কাছে হঠাৎ কোনো গরু দেখতে পাওয়া। যদি কখনো দেখেন আপনার বাড়ির সামনে অনেকক্ষণ ধরে কোনো গরু দাঁড়িয়ে রয়েছে তাহলে বুঝবেন আপনার খুব তাড়াতাড়ি ভালো সময় আসছে বা আপনার বাড়িতে কোনো সুখবর আসতে পারে। পাঁচ নম্বর, স্বপ্ন।
স্বপ্নের সঙ্গে কিন্তু আমাদের বাস্তব জীবনের গভীর যোগ রয়েছে। এটা বিশ্বাস করা হয় স্বপ্নে যদি কোনো ভগবানকে দেখতে পান তাহলে বুঝবেন খুব তাড়াতাড়ি আপনার কাছে খুশির খবর আসতে চলেছে। আর যদি ভোরের দিকে স্বপ্নে মাছ দেখতে পান তবে বুঝবেন আপনার দিনটা কিন্তু খুব ভালোই যাবে। দইয়ের সঙ্গেও কিন্তু আমাদের ভালো সময়ের একটা গভীর যোগ রয়েছে। অনেকেই পরীক্ষা দিতে যাওয়ার সময় বা পরীক্ষার রেজাল্ট বেরোনোর সময় দই খেয়ে বাড়ি থেকে বেরোয়। শাস্ত্রে এটা মানা হয় দই আমাদের খারাপ সময়কে খুব সহজেই কাটিয়ে দেয়। তো আশা করছি আপনার ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটাকে লাইক করতে এবং আপনার বন্ধু এবং আত্মীয় স্বজনের সাথে শেয়ার করতে একেবারেই ভুলবেন না। আর আপনি যদি এখনো আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তো প্লিজ সাবস্ক্রাইব করে দিন। আজকের মতো এখানেই শেষ করছি। আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থাকবেন।